Shinchan, doremon, halk, তোরা কোথায় ছিলি এতদিন? তোদেরকে তো দেখতেই পাওয়া যায় না, কোথায় থাকিস? Franklin মামা আর বলো না, এই ঠান্ডার ভেতর থেকে ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না, এর জন্য ঘরের ভেতরেই ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, তাহলে তোরা ঘর থেকে এর জন্য বেরোস না। তো একটা জায়গা যাবি নাকি? ঘোরার একটা প্ল্যান করেছি, যাবি তোরা?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। কোথায় Franklin মামা, কোথায় বলো, আমরা যাবো সবাই।
digha ঘুরতে যাবো, যাবি তোরা সবাই?
হ্যাঁ যাবো যাবো, digha ঘুরতে যাবো, কোনোদিন যাইনি, খুব মজা হবে গেলে, আমাদের নিয়ে চলো।
ঠিক আছে ঠিক আছে, তোদের নিয়ে যাবো, কিন্তু একদম দুষ্টুমি করবি না, দুষ্টুমি করলে কিন্তু জলে ফেলে দেবো বলে দিলাম। ওখানে প্রচন্ড সাগর, সাগর বড়, অনেক বড় সাগর আছে, সাগরে ফেলে দেবো কিন্তু।
না না মামা, আমরা একদম দুষ্টুমি করবো না মামা, নিয়ে চলো আমাদের, নিয়ে চলো।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাবো, চিন্তা করিস না। তোর দাদুকে বলে দেখি কি বলে। ও বাবা বাবা, আমি digha যাবো, আমাকে কিছু টাকা দাও, ওদেরকে নিয়ে যাবো।
ঠিক আছে, যাচ্ছিস যা, কিন্তু সাবধান, ওদেরকে সাবধানে রাখিস, না হলে ওরা সাগরে তলিয়ে যাবে কিন্তু।
ঠিক আছে বাবা, ওসব নিয়ে চিন্তা করো না, আমি ঠিক ম্যানেজ করে নেবো ওদের, ঠিক বুঝিয়ে সুঝিয়ে আমি রাখবো, চিন্তা করো না, চিন্তা করো না, আমি ওদের ঠিক ঠিক ভালোভাবেই রাখবো।
ঠিক আছে ঠিক আছে, দেখ ওই টিভির ওই ড্রয়ারে টাকা আছে, নিয়ে যা এখান থেকে।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, আমি টাকা নিয়ে নিচ্ছি। হ্যাঁ Shinchan, doremon, halk, তোরা ড্রেস পরে নে তাড়াতাড়ি, তাড়াতাড়ি ড্রেস পরে নে। এই ঠান্ডার ভিতর জামা পরে যাবো না জ্যাকেট পরে যাবো তাই ভাবছি, দেখি কোনটা পরা যায়। জামা পরে যাবো না জ্যাকেট পরে যাবো? জ্যাকেটই ভালো হবে তাই না? জ্যাকেট জামা ভালো লাগছে না, না এটা ভালো লাগে না, না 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 জ্যাকেটই পরে যাবো, ওটাই বেটার হবে। এই শীত ঠান্ডার ভিতরে না হলে শীতে মরে যাবো। হ্যাঁ জ্যাকেটই ঠিক আছে, এটাই ঠিক আছে তাই না? এটাই পরে যাই। ঠিক আছে, আমি তো জ্যাকেট পরে নিলাম, চল এখন, চল চল তাড়াতাড়ি চল চল। তোরা তোরা এত পিছনে পড়িস সবসময়, দেখি পিছনেই পড়ে থাকিস। বাবা বাবা হাসছে কেন, একা একা হাসছে কেন? ও কার্টুন চালিয়ে দিয়েছে এদিকে, টিভি দেখছে। চলো চলো আমরা এগিয়ে যাই, দেখে আসি, চলো চলো। এই সর সর সর, তোরা আবার এরকম করছিস কেন? চল চল তাই দেখে যাই একটু। এ বাবা, কিরকম একটা ট্রেন আসছে, ধাওয়া দিচ্ছে, ওই যা, একটুর জন্য বেঁচে গেল, নাহলে তো মরে যেত। এ বিশাল বিশাল ট্রেন আসছিল। বাবা বাবা আবার এখানে কি করছিল? বাবা আমরা যাচ্ছি তাহলে।
ঠিক আছে, যা যা, সাবধানে যা।
চল চল Shinchan, doremon, halk, তাড়াতাড়ি আয়, আমার পিছু পিছু আয় তাড়াতাড়ি। তোরা এত পিছিয়ে পড়িস কেন সবসময়? তাড়াতাড়ি আয় আমার পিছন পিছন, তাড়াতাড়ি আয়, আয় আয় তাড়াতাড়ি আয়। কি রে এমন করে হাঁটছিস কেন? হাঁটতেই পারছিস না, তাড়াতাড়ি আয়, অনেক দূরের রাস্তা যাবো, গাড়ি বুকিং করতে হবে, তাড়াতাড়ি আয়। গাড়িটা বুক করে রেখেছি, ফোন করলেই চলে আসবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই তো বাইরে একটা গাড়ি আছে, এই গাড়িতে তো যাবো না, বুকিং করেছি সেই গাড়িতে যাবো, এই গাড়িতে যাওয়া যাবে না, এই গাড়িটা উপরে ফাঁকা, বৃষ্টি হলে তো পুরো সবাই মিলে ভিজে যাবো।
হ্যাঁ মামা ঠিক বলেছে, একদম ঠিক, বৃষ্টি হলে ভিজে যায়, এই গাড়িটা একদম ভালো না। হ্যাঁ ভালো একটা গাড়ি বুকিং করো।
হ্যাঁ হ্যাঁ আমি ফোন করছি, দাঁড়া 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 দাঁড়া, আমি ফোন করি, ফোন করে নি। এবারে আমি গাড়িটা ডাকি, দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, তোরা এখন দাঁড়া, গাড়ি এখন এই তো গাড়ি চলে এসছে। আয় গাড়িতে ওঠ, গাড়িতে বস, তাড়াতাড়ি বস গাড়িতে, এক্ষুনি বস। কি রে তোরা পিছিয়ে পড়িস কেন তো সবসময়? তাড়াহুড়ো করিস না কোনো সময়, তাড়াহুড়ো করিস না, তাড়াতাড়ি। ওই দেখ ওই দেখ, এখন এখন দেখো halk দেখো উল্টো পাল্টা দৌড়াচ্ছে আর গুঁতো খেয়ে পড়ে যাচ্ছে। তাড়াতাড়ি এই doremon ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ। কি রে? আরে Shinchan তুই আবার গুঁতো খেয়ে আবার কত দূরে চলে গেলি? ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ উঠছি তো মামা, উঠছি। এরা আমার প্রথমে উঠতেই দিল না, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
তোদের বারবার করে বলেছে দুষ্টুমি করবি না। দাঁড়া ডগিটাকে বলে যাই, ডগি বাড়িটাকে খেয়াল রাখিস, কেউ চুরি করে না নিয়ে যায়, আমাদের ফিরতে দেরি হবে।
বাড়ির গেটটাও ঠিকঠাক খুলছে না, কিরকম কাজ করছে, উল্টাপাল্টা কাজ করছে। এই দেখো এই দেখো আবার আটকে দিল, তাড়াতাড়ি খুলবে তা না। এই তো আমরা এখন চলে যাচ্ছি digha. কি মজা কি মজা, আমরা digha ঘুরতে যাচ্ছি সবাই মিলে, আমরা digha ঘুরতে যাচ্ছি। Franklin মামা গাড়ি আসতে চালাও, আমাদের ভয় লাগছে।
আরে না না কোনো ভয় নেই, আমি আছি না, চিন্তা করিস কেন? আমি ঠিক সাবধানে গাড়ি চালিয়ে নিয়ে যাবো। ঠিক দেখ এবার ব্যাগটা মারি কিভাবে, দেখ দেখ এবার স্পিডটা দেখ এবার শুধু। এই তো সামনেই হাই রোড, এই হাই রোড দিয়ে যেতে হবে, অনেকটাই দূর, অনেকটাই দূর, কিন্তু সামনে তো অনেক খিদে পেয়ে যাবে সবার। একটা রেস্টুরেন্টের পেলে তো খেতে পারতাম।
হ্যাঁ Franklin মামা, ওই তো সামনে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, রেস্টুরেন্টের মতোই তো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, হ্যাঁ রেস্টুরেন্টের মতনই তো দেখা যাচ্ছে। দেখি এই রেস্টুরেন্টে যাই, দেখি কি কি খাবার পাওয়া যায়। দেখি দেখি ঢুকেই দেখি আবার বৃষ্টি শুরু হয়ে গেল। দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, বৃষ্টিটা থামিয়ে নি, দাঁড়া দাঁড়া। এই বৃষ্টির ভেতরে একদম কিরকম রেস্টুরেন্টটা, বৃষ্টি পড়ছে আবার। Shinchan doremon halk তোরা গাড়ি থেকে নাম, আমি বৃষ্টিটা থামিয়ে নি। দাঁড়া দাঁড়া বৃষ্টিটা থামিয়ে নি, 1 মিনিট দাঁড়া। এই তো হয়ে গেছে, বৃষ্টি থেমে গেছে। চল চল চল, আয় আমার পিছু পিছু আয়, তোরা তোরা আয় আমার পিছু পিছু। দেখ কি কি খাবার, দেখ প্রথম থেকেই শুরু। প্রথম টেবিলে দেখ বিয়ার দিয়েছে খেতে, বিয়ার খাবি তোরা বিয়ার। এই দেখ এই দেখ কি দিয়েছে দেখ, দেখ চিকেন বিরিয়ানি সব এখানে পাবি, সব খেতে পারবি সব। এ দেখ আগে দেখ চাইনিজ খাবার, এগুলো দেখ চাইনিজ, দেখেছিস চাইনিজ খাবার, এগুলো খেয়েছিস কখনো? সাইডে দেখ বড় বড় খাবার, এই দেখ এগুলো চাইনিজ খাবার, দেখেছিস কখনো? এগুলো সব বিদেশি খাবার, তোরা তো খাসনি কখনো। দেখ এগুলো খেয়ে দেখ, এগুলো বড় বড় খাবার, সব ভালো ভালো খাবার। এই দেখ
মামা এটা আবার কি খাবার গো মামা, এটা তো কখনো দেখিনি।
আমিও তো দেখিনি রে, কি খাবার এগুলো, এটা আবার কি খাবার দিয়েছে, এটা নুডলস, এটা আবার আলাদা খাবার দিয়েছে। এই দেখ সামনে তো এই দেখ বিয়ারের বোতল দেখেছিস, বিয়ার দেখ ডবল ডবল বিয়ার রেখে দিয়েছে। দেখ এই দেখ এখানে ভিআইপি টেবিল দেখ, ভিআইপি টেবিল, এখানে দেখ গার্লফ্রেন্ড নিয়ে এসে বসে দেখ, দেখ এগুলো শুধু মদের কাপ বসানো আছে, দেখেছিস? এ তোরা অত নিচে কেন রে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, উপরে আয় উপরে উপরে আয়। এখানে আবার কি করিস, আয় আয় নিচে আয়, উপরে আয় উপরে আয় উপরে আয়, তাড়াতাড়ি আয়। কি যে করিস না তোরা সত্যি, পিছু পিছু হ্যাঁ হাঁটিস গুটি গুটি পায়ে, তাড়াতাড়ি হাঁটবি তা না, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। halk কি করে, halk তো আগে আসতে পারে না, এখানে কি করে গেছে, এখান তো পুরোই ফাঁকা টেবিল, এখানে তো কোনো লোকজনও নেই, কি ব্যাপার? শুধু আমরা এসেছি নাকি এই রেস্টুরেন্টে? কি ব্যাপার? এ আয় চল চল, খাওয়া হয়ে গেছে তোদের।
মামা কোন খাবারটা খাবো সেটাই তো বুঝতে পারছি না। মামা, মামা কোনটা খাবো বলে দাও।
Shinchan doremon halk তাড়াতাড়ি চল, রাত হয়ে গেলে আর ফিরতে পারবো না কিন্তু, তাড়াতাড়ি চল। দেখ এগুলো খাবার আইটেম গুলো দেখেছিস তো একবার, খাবারের আইটেম গুলো দেখ, তাড়াতাড়ি খেয়ে নে তোরা সব, বস বস, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, তাড়াতাড়ি খা এখানে থেকে খেয়ে তারপর চল তাড়াতাড়ি, রাত হয়ে গেলে মুশকিল আছে। digha সমুদ্রে হ্যাঁ রাত্রে নামা যাবে না, দিনের বেলা দেখতে হবে, তাড়াতাড়ি। আমার কিন্তু খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে মামা, খাওয়া হয়ে গেছে মামা, চলো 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 চলো।
ঠিক আছে চল সবাই, তোরা গাড়িতে চল, তাড়াতাড়ি যেতে হবে, আবার বৃষ্টি হয়ে গেলে আবার তো মুশকিল, দেখতে পারবো না, নাহলে তো আমরা আবার হোটেল ভাড়া করতে হবে, অনেক টাকা দরকার আছে। তাড়াতাড়ি চল, গাড়িতেই আমরা ঘুমাবো, গাড়িতেই সবকিছু করবো, চল চল চল। ফালতু টাকা খরচ করা যাবে না, তাড়াতাড়ি ওঠ ওঠ ওঠ। কি করিস তোরা, তাড়াতাড়ি উঠছিস না কেন? তাড়াতাড়ি চল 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 চল।
Franklin মামা এখান থেকে কত দূর, এখান থেকে কত দূর যেতে আর সময় লাগবে আমরা তো জানি না।
Shinchan আর 30 মিনিট সময় লাগবে, তাহলে আমরা পৌঁছে যাবো digha.
বলো কি মামা, আমরা তো আর 30 মিনিটের মধ্যে পৌঁছে যাব। কি মজা কি মজা, আমরা digha পৌঁছে যাব, digha পৌঁছে যাব তাড়াতাড়ি, আমরা digha পৌঁছে যাব, জাহাজ উঠবো, অনেক কিছু সাঁতার কাটবো, আর সমুদ্রে ঢেউ খেলাবো, আরো অনেক কিছু করবো।
Shinchan এত লাফাচ্ছিস, জলের মধ্যে পড়ে গেলে আর তুই তো সাঁতার জানিস না, তুই কি করে উঠবি, তুই তো মরে যাবি। ফাইনালি বন্ধুরা আমরা digha পৌঁছে গেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। Shinchan doremon halk তাড়াতাড়ি গাড়ি থেকে নাম, দেখ বাইরে চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, চারিদিকে ওয়াও বিউটিফুল, এত সুন্দর এত সুন্দর আমি তো দেখিনি কখনো। দেখ না চারিদিকে শুধু জাহাজ আর জাহাজ, কি বড় বড় জাহাজ, জাহাজ আমি উঠবো, দাঁড়া আয় আমার পিছু পিছু তোরা আয় রে, শিগগিরই তাড়াতাড়ি আয়। দেখ আমি তো উঠতেই পারছি না রে, এই জাহাজে উঠতেই পারছি না, কি রে কিরকম হয়ে গেল রে, জাহাজে ওঠা যাচ্ছে না, কি ব্যাপার? মানে জাহাজের লোকজন নেই, আটকে রেখেছে, তার জন্য এরকম দেখাচ্ছে, বুঝতে পারলি?
Franklin মামা এত সুন্দর জায়গাটা আগে আমাকে বলনি, আগে আমাকে বলনি কেন? আমি আগে আসতে পারতাম।
আরে আমাকে ছাড়া তুই আসতে পারবি বল তুই? আমি তো তোকে নিয়ে আসলাম, আমি একটু সাঁতার কেটে আসি, তোরা নামিস না কিন্তু, তোরা ডুবে যাবি কিন্তু, বলে দিলাম, তোরা নামিস না, এই তোরা ডুবে যাবি, ওট ওট ওট। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল।